চলমান রাশিয়া ইউক্রেন ইসরায়েল হামাস যুদ্ধ বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার ব্যাংককে ইউএনএসকাপ সম্মেলনে অংশ নিয়ে এ আহ্বান জানান তিনি। প্রধানমন্ত্রী বলেন, যুদ্ধ কখনো কোনো সমাধান দিতে পারে না, এজন্য যুদ্ধের অর্থ মানুষের কল্যাণে ব্যয় করার আহ্বান জানান Sheikh Hasina.
Thailand সফরের দ্বিতীয় দিন বৃহস্পতিবার সকালে ব্যাংককে United Nations Economic and Social Commission for Asia and the Pacific ইউএনএসকাপের আশিতম সম্মেলনে বক্তব্য রাখেন Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী বলেন, যুদ্ধ অবশ্যই বন্ধ হওয়া উচিত। যুদ্ধের কারণে মানুষ বিভিন্নভাবে কষ্ট পাচ্ছে। নারী শিশুসহ সব বয়সী মানুষ যুদ্ধের শিকার হয়ে জীবন পর্যন্ত দিচ্ছে।
Younger generation, they lost their life.
বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধ চলছে, প্যালেস্টাইনে গণহত্যা চলছে।
Then why war?
যুদ্ধ কোনো সমাধান দিতে পারে না।
Wherever I go, I raise my voice. So please,
যুদ্ধে নারী ও শিশুরা ভুক্তভোগী হচ্ছে। আমি বিশ্ব নেতাদের প্রতি যুদ্ধ বন্ধের আহ্বান জানাচ্ছি।
I call upon the world leaders to stop the war.
Sheikh Hasina বলেন, মানবিক কারণে রোহিঙ্গাদের আশ্রয় দেয়া হলেও তারা এখন Bangladesh এর জন্য বোঝা। রোহিঙ্গাদের প্রত্যাবাসনে কার্যকর ভূমিকা রাখতে আসিয়ানভুক্ত দেশগুলোর প্রতি আহ্বান জানান তিনি।
The volatile situation in Myanmar.
Myanmar সমস্যা সমাধানে আমি এশিয়া প্যাসিফিক অঞ্চলে বিশেষ করে আসিয়ানদের জোরালো ভূমিকা রাখার আহ্বান জানাই।
We must ensure that the Rohingyas can go back home in safety and dignity, and the earliest possible.
রোহিঙ্গারা যাতে নিরাপদে ও সম্মানের সাথে তাদের দেশে ফিরতে পারে, আমাদের সেটা নিশ্চিত করতে হবে।
The origin of their crisis has been in Myanmar, and its solution also lies with, lies with Myanmar.
মিয়ানমারের সমস্যা তাদের নিজস্ব, তাই তাদেরকেই এর সমাধান করতে হবে।
প্রধানমন্ত্রী জানান, Bangladesh এর মানুষের গণতন্ত্র ও মানবাধিকার নিশ্চিত করেছে আওয়ামী লীগ সরকার।
Commitment to ensure safe drinking water, improved sanitation, electricity access, and internet coverage across the country.
আমাদের সরকার দেশ জুড়ে নিরাপদ পানির নিশ্চয়তা, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, বিদ্যুৎ ও internet ব্যবস্থার উন্নতি করেছে। আমরা সরকারি সেবা পৌঁছে দেওয়ার জন্য অসংখ্য digital সেবা কেন্দ্র স্থাপন করেছি।
We have set up hundreds of digital centers to bring public services to our people's doorstep.
আমরা দুই হাজার একচল্লিশ সালের মধ্যে smart জাতি গড়তে কাজ করে যাচ্ছি।
Asia ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উন্নয়নে Bangladesh বরাবরই প্রস্তুত বলে জানান Bangladesh এর প্রধানমন্ত্রী। G M Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।